আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার হাতে দেখতে পারতেছেন একটি Rfl heater জগ, অর্থাৎ এটা ওয়াটার হিটার একটি জগ। এটা কিন্তু আমাদের একটু দেখায় এই পাশে এক কেজি পানি আটবে। আপনারা এই যে জগটা দেখতে পারতেছেন, এই জগে কিন্তু সর্বনিম্ন এক কেজি এবং সর্বোচ্চ এক কেজি, অর্থাৎ এক কেজি এটাতে কিন্তু পানি গরম করতে পারবেন। এটা হচ্ছে আরএফএল ব্র্যান্ডের, এটা ফ্রুট গেট প্লাস্টিক দিয়ে তৈরি, যা আপনার পানি গরম খেলে বা পানি গরম করা পানি দিয়ে কিন্তু গোসল করলে আপনাদের শরীরের ক্ষতি হবে না এবং এটা কিন্তু ক্যান্সার হবে না। আর বিশেষ করে এটার যে ক্যাবলস, যেটা আপনার টু পিন প্লাগ, এই যে ক্যাবলসটা দেখতে পারতেছেন, এটা সম্পূর্ণ কিন্তু ইনটেক, এটা সম্পূর্ণ ইনটেক। এটা কিন্তু আপনারা যখন প্রোডাক্টটি নেবেন তখন খুলে দেখতে হবে, অথবা আমাদের কাছে যারা অর্ডার করবেন তাদেরকে কিন্তু আমরা চেক করার ক্ষেত্রে যদি অনুমতি দেন তাহলে আমি খুলে এটা চেক করে দেব, আর নয়তো এরকমই আমরা পাঠাই দেবো। যদি ভাঙ্গাচোরা থাকে তাহলে এটা আমাদের, আর যদি ভালো থাকে সেটা আপনার, আমরা এখান থেকে চেক করে দেবো, সেটা আপনার হবে। আর কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এটার যে ক্যাবলস বা তার, এটার সাথে যে দুইটা পিন থাকে, যে টু পিন প্লাগ, এই যে এটা দেখতে পারতেছেন, এই প্লাগটা কিন্তু নষ্ট হবে না বা তার চেঞ্জ করতে হবে না। যারা কম দামের এই জগগুলো খোঁজেন তাদের কিন্তু দুই দিন পরে দেখবেন যে তার গলে গেছে, নষ্ট হয়ে গেছে, প্লাগ নষ্ট হয়ে গেছে, পাল্টাতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আসলে এই জগের দাম, তো জগের দামের থেকে কিন্তু বেশিরভাগ এই তার চেঞ্জ করাতেই দাম পড়ে যায়। অর্থাৎ এই ফুল প্যাকেজ কিনবেন আপনাদের দেখা যাচ্ছে চার পাঁচ বছরে নষ্ট হবে না, আর কমা দামেরটা কিনবেন এক বছর তো দূরে থাক, মাত্র দুই দিন ইউজ করবেন নষ্ট হয়ে পড়ে যাবে। তখন সুইচ, প্লাগ এগুলো অনেক কিছু নষ্ট হয়ে যেতে পারে, আর বিশেষ করে তার তো নষ্ট হবেই, তখন তো প্লাগটাও চেঞ্জ করতে হবে। আর এটা কিন্তু প্লাগ বা তার চেঞ্জ করতে হবে না, বিশেষ করে এটার সাথে ডিম সিদ্ধ করতে পারবেন, চা খাওয়ার জন্য বা কফি বানানোর জন্য পানি হিট করতে পারবেন। মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে এক লিটার পানি সর্বোচ্চ গতিসীমায় কিন্তু আপনাদের এটা কিন্তু হিট করতে পারবে। আর এটা কিন্তু লাইলন সিস্টেম, যা পড়ে গেলে ফাটবে না বা নষ্ট হবে না। এই যে দেখেন আমি চাপ দিচ্ছি, ফাটতেছে না বা নষ্ট হচ্ছে না, এটা কিন্তু নষ্ট হবে না। উপরে ঢাকনি সিস্টেম আছে, ভিতরে যে দুইটা পাতি রয়েছে, অর্থাৎ যে দুইটা নেগেটিভ পজিটিভ এক হওয়ার পর পানিটা যে গরম হয়, এটা কিন্তু আসলে খুব সুন্দর এবং এটা জং ধরবে না। এটা কিন্তু এসএস, এটা জং ধরবে না এবং টিকসই হবে। বিশেষ করে যারা চা বানান তারা কিন্তু এটাতে সরাসরি দুধ জাল দিতে পারবেন না, যদিও পারবেন তারপর দুধ জাল দিবেন না, সতর্কতার জন্য আমি বলতেছি। এবং যে চায়ের যে পাতি থাকে, এই পাতিটাও কিন্তু আপনারা সরাসরি এই এটার মধ্যে দেবেন না। অনেকে বলে যে এটার মধ্যে দিয়ে চা গরম করা যায়, এটা কিন্তু ভুল। তো চা গরম করতে পারবেন, কিন্তু এটার মধ্যে পাতি যখন দিবেন তখন পাতিগুলো কিন্তু আসলে নোংরা হয়, এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন কিন্তু নষ্ট হয়ে যাবে। ডিম সিদ্ধ করা বা ছোট ছেলে মেয়েদেরকে পানি গরম করে গোসল করানো বা পানি খাওয়ানো, এটা কিন্তু খুব সুন্দর হবে। আর প্রোডাক্টটা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের ঠিকানা টিএম ইলেকট্রনিক্স নাটোর। ডিসক্রিপশন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে কল করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এই প্রোডাক্টটি আরএফএল, তাই এটা প্রোডাক্টটি কিন্তু এমআরপি মূল্যে সারা বাংলাদেশে কিন্তু বিক্রি করা হয়। তো প্রোডাক্টটির দাম নিচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা নিচ্ছি এবং প্রোডাক্টটা কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন, আলাদা একটি খরচ। দাম জানতে এবং অর্ডার করতে এবং কোয়ালিটি ছোট এবং বড় নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। T M electronics Natore.